ভালো পরিস্থিতি এত শান্তিপ্রিয় পরিস্থিতি আমাদের ভোট যেমনই হোক শান্তি বজায় রাখা দরকার এখন বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে না আমাদের এলাকায় বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি এখন আমার লোকসভা কেন্দ্রে ভালো চলছে আশঙ্কা করছেন যে না না কোনো আশঙ্কা নাই মানুষ যে যাকে খুশি ভোট দিবে শান্তি বজায় রাখবে আজকে ভোট কালকে আবার সবকা সাথে ভেট হোকা তো কে দুশো নিকনা হ্যাঁ दोस्ती बजाए रखना है आज नहीं तो कल मेरा साथ देना है तभी तो दोस्ती है सकाल देखे ईवीएम में समस्या जो है वोटर देखा इसीलिए अल्लाह जो बोलते हैं भगवान गॉड बोलते हैं ना वो इतना शांति बजाई कर दिया जो इलेक्शन हुआ कैप्चर करने से पहले कितना गर्मी था सबको ठंडा कर दिया एक बार में कुदरत कुरतनी सृष्टिकर्ता ने सबको ठंडा कर दिया जितना भी लाइन हो गर्मी हो ठंडा हो आज कितना हवा अच्छा बढ़िया बह रहा है মৌসুম বডিয়া হয় ভোট আরামসে সে আরামসে এই সে হো না চাইয়ে দেওয়া চাইয়ে সবাই চাইবো সবাই ভালোভাবে ভোট দিচ্ছে ভালোভাবে ভোট দে শান্তি বজায় রাখুক ভাইচারা বজায় রাখুক যে জিতবে সেই সেখানদার কোনো এই নিয়ে জিতবে একজন সবাই সবারই ভাই ভাই পরিচয় রাখে পরিবার নষ্ট না হয় বাচ্চাদের নষ্ট না হয় জমি জায়গা ফসল পানি নষ্ট না হয় এলাকার পরিস্থিতি নিয়ে উচ্চতর নেতৃত্ব নেতৃত্ব বিধায়ক যোগাযোগ হ্যাঁ সবসময় থাকছে তারা যোগাযোগ থাকছে প্রত্যেক মানে বুথে বুথে যোগাযোগ রাখছে এবং কোনো গোলমান কোনো রকমের না হয় সব রকম প্রশাসনিক শান্তি বজায় আছে চুপচাপ ভোট দিবে চলে যাবে যার যা খুশি আবার সালাম দেওয়া হবে আবার দেখা হবে ঈদ হবে পরব হবে ভাইচারা হবে বিয়ের শীতি আছে আর এই তো স্বাধীনতা যার যায় তাই উৎসব পরব ঈদের দিন যেমন খুশি মানায় পুজোর সময় খুশি মানাই ভোটের সময় আজকে সব খুশি মানাই সবার জন্য শান্তি ভালোবাসা